আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে ফুল ভিডিওটি দেখবেন। তো আজ হচ্ছে সকাল সকাল উঠে গেছি, বাবার বাড়ি মধুরহারি বেড়ানো শেষ, ঢাকা চলে আসছি। এজন্য হচ্ছে সকাল সকাল উঠে গেছি, ছেলের স্কুল আছে, ওর জন্য নাস্তা বানাতে হবে। তো এখন হচ্ছে নাস্তা বানাবো, 10টার মতো বাজে। তাড়াতাড়ি উঠে গেছি। বাবার বাড়িতে থাকতে তো 10টা বাজে উঠতাম, উঠে দেখতাম আম্মু সব নাস্তা টাস্তা বানায় রেডি, ডাকাডাকি শুরু করতো যে ওঠ, খাবি না খাবি না, 10টা বেজে গেছে। এখন আজকে ডাক দেওয়ার কেউ নাই। মিস you আম্মু জান, মিস করতেছি অনেক। ভাইয়ের বউ ছিল, আম্মু ছিল, তারা সকালে 8টার আগে নাস্তা টাস্তা তাদের রেডি, আমাকে ডাক পাড়তে পারতে প্রায় 10টা বেজে যেত। তো আজকে ডাক দেওয়ার লোক নেই এখানে, নিজের ইচ্ছে উঠতে হয়েছে। এখন হচ্ছে নাস্তা বানাবো, ছেলেকে স্কুলে পাঠাতে হবে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমাদের এখানে হচ্ছে গ্যাস থাকে না, ইন্ডাকশনে পাকাইতে হবে, নাস্তা বানাতে হবে। গ্যাস থাকে না, গ্যাস হচ্ছে রাতে 12টার পর আসে, চলে যায়, সকালে থাকে না। তো পরোটা বানাবো শাওনের জন্য, দিয়ে দিলাম পানি। গ্যাসে খুব জ্বালান জ্বালায়, গ্যাস থাকেই না। লবণ দিয়ে দিচ্ছি, পানিটা ঢাইকা দিই, তাড়াতাড়ি গরম হয়ে যাব। পানি বেশি হয়ে যাবে। আচ্ছা, পানি বলক এসে পড়ছে, আটা দিয়ে দিচ্ছি। কুসুমটা করে রাখলাম, কাঠে ধুয়ে আনলাম। তুমি একা খাইবা এই জন্য। পরোটা ভাবছিলাম চারটা বানাবো, পাঁচটা হয়ে গেছে। কয়টা বাজে শাওন? কয়টা বাজে? হয়ে গেছে পেড়া বানানো, এবার হচ্ছে পরোটা বানাবো।
ইয়া তেল দিতে চিনি দিমুনি ভিতরে, চিনি দিয়ে পরোটা ভাজবো, খাবি?
না।
এভাবে খাবে? ঠান্ডা পানি খাইয়া ফ্রিজের ঠান্ডা আবার লেগে গেছে। পরোটা ভাজা বানানো শেষ, এখন হচ্ছে ভাজবো। আজকে ছুটি দিব কয়টা বাজে?
5টা।
5টা বাজে। 5টা বাজে ছুটি দিব। এই তো হয়ে গেছে, দুইটা ভাজা হয়ে গেছে, আর তিনটা আছে। ফ্রাই প্যানে দিছি তো এই জন্য হচ্ছে ছড়াই গেছে ডিমটি, হয়ে গেছে। বন্ধ। পরোটা ভাজা শেষ, শাওন হচ্ছে খাইতেছে, চলে যাবে স্কুলে, সময় হয়ে গেছে। আজকে কি তারা, এতদিন তো খুব শান্তিতে ছিলাম, রান্নার কোনো টেনশন ছিল না, এখন হচ্ছে টেনশন। উঠে গেছি অনেক ভোরে ছেলের জন্য, ওকে হচ্ছে নাস্তা বানিয়ে দিলাম, খেয়ে চলে যাবে এখন স্কুলে। শাওন চলে যাচ্ছে স্কুলে, যাও তাড়াতাড়ি এসে পড়ো আব্বা। হ্যাঁ, স্কুল ছুটি দিলে বাসায় পরে কোথাও যাও না আবার। টাটা।